নির্বাচনটা আমাদের দেশ থেকে গণতন্ত্র ভোট সব হারিয়ে গিয়েছে। তারেক রহমান, আমাদের আবুল খায়ের মিয়ার নেতৃত্বে এখন আমরা ইয়া গণতন্ত্র ফিরিয়ে পাইছি এবং মানুষের আগ্রহ ভোটের জন্য মানুষ খুব আগ্রহ সহিত ভোট দিতে আসবে কেন্দ্রেতে। তারেক জিয়াকে ধন্যবাদ, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়াকে জিন্দাবাদ। আমাদের পক্ষ থেকে, আমার দুই নম্বরের পক্ষ থেকে আবুল খায়ের মিয়াকে অশেষভাবে আমি ধন্যবাদ জানাই। আমার ভোটাররা যারা, আমি তাদের ঋণ পরিশোধ করতে পারবো না। আমি আজকে গ্রামে বা মফস্বলে গেছি ভোটের জন্য, ওনারা আবুল খায়ের মিয়াকে অনেক ধন্যবাদ দিয়েছে, তারেক মিয়াকে ধন্যবাদ দিয়েছে। আমরা সতেরো বছর পরে আমাদের গণতন্ত্র ফিরে পাইছি। যাত্রা করে আমরা ওয়ার্ডের কাউন্সিলর ভোট দিয়া আমাদের দলকে শক্তিশালী করবো এবং ভবিষ্যতে অনেক অগ্রসর হয়ে যাবে কোনো কোনো প্রত্যাশা। আমরা ভোটের পরে যদি আমি নির্বাচন হইতে ইনশাল্লাহ আমাদের বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের, তারেকের অহংকার তারেক জিয়াকে এবং আমাদের আবুল খায়ের মিয়াকে দলের শক্তিশালী হিসাবে গঠন করবো ইনশাল্লাহ। তাদেরকে ভোট দিতে আগ্রহী করে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি আমরা দেশ থেকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।